لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء

ওয়াহদাহু লা শারীকা তিনি একা তার কোনো শরীক নাই লাগুল মুলকু বাদশাই শুধুই তার ওয়ালাহুল হামদু প্রশংসা শুধুই তার আহু আলা কুল্লি শাইইন কাদির ক্ষমতা শুধুই তার নিয়ত্ত করেন প্রতিদিন কমপক্ষে 100 বার এই কালিমাটা পড়বো লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়ালাহুল হামদু আহু আলা কুল্লি শাইইন

শ্রীকে কলা ক্ষমা করে দেয় শিরিককে মূল উৎফাটন করে দেয় এটা যেন তর আনা সর্বশ্রেষ্ঠ ক্যালেমা রসুল করিম সল্লাই আরাফা আমি এবং আমার পূর্ববর্তী সমস্ত নবীরা আরাফার ময়দানে যে ক্যালেমাগুলো পড়তাম এটা হলো তোর মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন মানুষের জীবনে সবচেয়ে দামি দিন কোনটা আরাফার দিন আরাফার দিনের সবচেয়ে দামি সময় কোনটা বিকেল বেলা আরাফার দিনের সবচেয়ে দামি সময় বিকেল বেলা দিন হলো আরাফা সময় হলো বিকেল বেলা আর পৃথিবীর কানাতে সর্বশ্রেষ্ঠ মানুষ কারা নবীরা তো নবীদের জীবনের সর্বশ্রেষ্ঠ নবীদের জীবনের সর্বশ্রেষ্ঠ দিনের সর্বশ্রেষ্ঠ সময়ের সর্বশ্রেষ্ঠ কালেমা লম্বু না শরী কালাম লাবুল মুলুক অ লবুল হান্দু অহমান আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি এই কেলে একশো বার পড়ে আল্লাহ তারা তাকে পাঁচটা পুরস্কার দিবেন এক নম্বরে দিলু আ সারা তারিখ দশটা গোলা মাজ তাদের দিয়ে দিবেন দুই নাম্বার। অ প্রতিবাদ লাভ হুমিয়াতু হাসানা তাকে একশোটা হাসানা দিয়ে দিবেন তিন নাম্বার অ মুহিয়া তান হুমিয়াতো সাইয়া তার থেকে

কিভাবে বলেছেন দেখেন আল্লাহ আপনি ছাড়া কোনো মাবুদ নাই ওয়াহদাহু লা তিনি একা তার কোনো শরিক নাই লাহুল মুলকু বাদশাই শুধুই তার ওয়ালাহুল হামদু প্রশংসা শুধুই তার আহু আলা কুল্লি শাইইন কাদির ক্ষমতা শুধুই তার মূলত এটা কি শুধু আমাকে একশোবার পড়তে দিয়েছেন এটার জন্য এটা বলতে দিয়েছেন পাঁচটা লাভ আমাকে শুনিয়েছেন এই লাভের জন্যই আমাকে বলতে দিয়েছেন না না মূলত আমাকে এটা বলতে দিয়েছেন তুমি এই কথাগুলো তোমার কলিদায় বসাও তুমি এই কথা বসাও আল্লাহ তালা ছাড়া কোনো মাহবুত নেই আল্লাহ তালাই একা আল্লাহ তালা সাথে কোনো শরিক নেই রাত বাদশাহী শুধুই তার প্রশংসা শুধুই তার ক্ষমতা শুধুই তার এটা দিলে বসাও এগুলো কি করাও দিলে বসাও এটা আমরা প্রতিদিন একশোবার করে পারবো না ইনশাআল্লাহ اجن واصبر على ما يقولون وسبح بحمد ربك قبل طلوع الشمس وقبل غروبها ومن آناء الليل فسبح وأطراف النهار لعلك ترضى سورة طه رب العالمين بلن ولا تمك جاي بلوك تمي صبر كرا ولا بل بجنجي تمي بل سبحان الله وبحمده ولا بل بوهابي তুমি বলবে সুহান কি ভাই ওরা বলবে কি বলতে বলতে এক সময় ক্লান্ত হয়ে যায় বলতে বলতে এক সময় কি হয়ে যায় বলে এক একবার এক একটা শব্দ কি করে আমদানি করে এরপরে যখন দেখে কেউ আর খায় না তিন চার দিন আসা করছে এখন দেখে কেউ আর খায় না এখন আলহামদুল্লাহ বন্ধ হয়ে গেছে কি হয় اجلنا ورب واصبر على ما يقولون واهجرهم هجرا جميلا إن لدينا أنكالا وجحيما وطعاما ذا غصة وعذابا أليما يوم ترجف الأرض والجبال وكانت الجبال كثيبا মহিলা ওরা যা বলবে বলুক আমরা বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওরা বলবে ওরা আবি বলবে আমরা বলবো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর